নমস্কার বন্ধুরা, Bashudha Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে বানাবো কাঁচকলার বড়া। তিনটে কাঁচকলা নিয়ে নিয়েছি আর একটা আলু নিয়ে নিয়েছি। প্রথমে কাঁচকলাগুলো আমি গোল গোল করে কেটে জলের মধ্যে রাখবো। খোসা ছাড়ানোর প্রয়োজন নেই, খোসা শুদ্ধই এই রান্নাটা হবে। আলুর খোসাটা কিন্তু ছাড়িয়ে নিতে হবে, আলুটা খোসা শুদ্ধ রান্না করা হবে না। আলুটাও ছাড়িয়ে নিয়ে গোল গোল করে কেটে নেব একইভাবে। কাঁচকলা আর আলু আমার কাটা হয়ে গেছে। এবার আমি উনানে কড়া বসিয়ে দিয়েছি এবং তাতে জলও গরম করতে দিয়ে দিয়েছি। এবার কড়ার এই গরম জলের মধ্যে কেটে রাখা কাঁচকলা আর আলুগুলো দিয়ে দিচ্ছি। একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে এটা সিদ্ধ হতে দেব। যতক্ষণ এটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ একটা মশলা বানিয়ে নিচ্ছি। ধনে, জিরে, গরম মশলা আর শুকনো লঙ্কা চাটুতে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার বেটে নিচ্ছি। মশলাটা বাটা হয়ে গেছে, বাটিতে তুলে নিচ্ছি। ওদিকে কাঁচকলা আর আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব থালায়। কাঁচকলা আর আলুগুলো আলাদা জায়গায় তুলে নেব। কাঁচকলার খোসা ফেলার কোনো প্রয়োজন নেই, খোসাগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। একই সাথে মেখে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে লবণ দিলাম। আগে থেকে লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই অল্প পরিমাণে লবণ দিলাম। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প পরিমাণে একটু চিনি দিলাম, কালো জিরে, আর দিয়ে দেব পোস্ত। এক চামচ বেসন দিয়ে দিচ্ছি। টমেটো কুচিগুলো দিয়ে দিলাম আর ভেজে রাখা মশলা দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে সব উপকরণ একসাথে মাখিয়ে নেব।
এইভাবে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার ধনে পাতাগুলো ওপর থেকে ছড়িয়ে দিলাম। উনানে কড়া বসিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল গরম হয়েই এসেছে প্রায়। এবার এর মধ্যে একে একে বড়াগুলো দিয়ে দেব। হাতে করে গোল গোল করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। একবারে সব বড়াগুলো দেওয়া যাবে না, আমি দু খেপে বড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, এই কাঁচকলার বড়া সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। যে কোনো নিরামিষ দিনে এটা বানিয়ে নেওয়া যায়। গরম গরম ভাতের সাথে এটা খেতে খুবই ভালো লাগে। তাই যে কোনো নিরামিষ দিনে অবশ্যই এটা একবার বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। বড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি জায়গায়। বাকি বড়াগুলো এই একইভাবে ভেজে নেব। আমার সমস্ত বড়া ভাজা হয়ে গেছে।